আজকের দিনেই আমরা লুকিয়ে, ফেসবুকে এমনই পোস্ট সম্রাটের। তিনবার গর্ভপাত হয়ে যমজ ছেলের জন্ম দেন ময়না। দেখতে দেখতে বাইশ বছরে পা সম্রাট ময়নার বিবাহিত জীবন। ষোলো বছর পর যমজ পুত্র সন্তানের জন্ম দেন তিনি। দু হাজার আঠেরো সালেই সম্রাট ও ময়নার কোল আলো করে আসে সাগর সম্রাট ও সমুদ্র সম্রাট। কিন্তু কেন গর্ভপাতের সিদ্ধান্ত নিয়েছিলেন তারা, তাও আবার তিন তিনবার? নিজেদের নেওয়া এই কঠিন সিদ্ধান্ত নিয়ে সম্রাট জানিয়েছিলেন, আর্থিক কারণে প্রথমবার গর্ভপাতের সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। অভিনেতার কথায়, প্রথমবার যখন ও অন্তঃসত্ত্বা হয়েছিল আমাদের অর্থনৈতিক পরিস্থিতি খুব খারাপ ছিল। আমরা বাবা মার থেকেও আলাদা থাকছিলাম। ওই একটা ঘরে সন্তানকে বড় করাটা খুব কঠিন ছিল। ময়না সম্রাটের কথায়, দ্বিতীয়বারে তারা প্রস্তুত ছিলেন না বাচ্চা নিতে, কিন্তু তৃতীয়বারে আবার তারা চুক্তিবদ্ধ ছিলেন একটি যাত্রা কোম্পানির, তাতেই সন্তান নিতে পারতেন না। সেই সময় অনেকেই এটা জানতে পারে প্রাণ হত্যা বলে এই ট্রোল করেছিলেন। তাতে সম্রাটের থেকে জবাব আসে, আমি এটাকে প্রাণ নষ্ট বলে মনে করি না, একটা প্রাণ যদি পৃথিবী অব্দি আনি সেটাকেই প্রাণ বলি। সম্রাট সোমবার ফেসবুকে এবং তাঁর ও ময়নার ছবি শেয়ার করে লিখলেন, বাইশ বছর আগে এই দিনে লুকিয়ে রেজিস্ট্রি করেছিলাম, যাতে ভালোবাসাই ভরিয়েছে তাঁর অনুরাগীরা।